আমার মনে হয় যে আসলে তারা কাজে লাগাতে চায়নি। আমার মনে হয় চায়নি, পারেনি দুটোই। কারণ আসলে কাজে লাগালে একটা সিনেমা রিলিজ পাচ্ছে, আমরা মানে সিনেমা মানে আমরা কোনো প্রচার প্রচারণা এই টাইপের এতে যাব না কেন, বা আসলে একটা সিনেমা রিলিজ পেতে এত বেশি দেরি হয়ে যাবে কেন? আমি আসলে এখানে কোনো অবস্থাতেই আমার ডিরেক্টর প্রডিউসারকে দোষ দিব না, এখানে আমাদের সবার দোষ। ডেফিনেটলি আমাদের এই দোষের ভাগিদার আমরা সবাই, আমাদের সবার দোষ। সিনেমার নামটা হচ্ছে ময়নার শেষ কথা। এটার ডিরেক্টর বাবু সিদ্দিকী, আমার ভীষণ ক্লোজ একটা ফ্রেন্ড, অ্যান্ড সিনেমার প্রডিউসার হচ্ছে আজিম খান। অ্যান্ড সবকিছু মিলাই সিনেমাটা আসলে অনেক ভালোই ছিল বা ভালোই সাড়া ফেলতো যদি এটা আর একটু পিক টাইমে রিলিজ দেওয়া যেত। টু বি ভেরি অনেস্ট, আসলে দর্শকদেরকে মিথ্যা কথা বলার কিছু নাই, তারা আমাদের চাইতে অনেক বেশি বোঝেন। ডেফিনেটলি আমি এটাই বুঝি যে দর্শকরা আমাদের চেয়ে অনেক ভালো বোঝেন, তাদের বুঝ কোনো অংশে কম না। অ্যান্ড আসলে সিনেমার কাহিনী একটা গ্রামীণ পটভূমির উপরে, একটা গ্রামের একটা অন্ধ মেয়ে, তার লাইফে কি কি অবস্থা, একটা লাশের যৌতুক থেকে শুরু করে তার অ্যাসিড দেওয়া পর্যন্ত তার জীবনে কি কি পর্যায়ক্রমে কি কি অবস্টাকেল আসে এবং সে সেগুলো কিভাবে ওভারকাম করে, এটার উপরে আসলে গল্পটা। এখানে আমার অপোজিটে মানে আমার বিপরীতে অভিনয় করছে সাগর ভাই, অ্যান্ড আমার ভাইয়ের ক্যারেক্টার, যেটা অনেক ভাইটাল একটা ক্যারেক্টার। সিনেমাটা মূলত ভাই বোনের মতো একটা ক্যারেক্টার, একটা ভাইটাল ক্যারেক্টার। আমার ভাইয়ের ক্যারেক্টারে অভিনয় করছে রাসেল মিয়া, আর রাসেল মিয়ার বিপরীতে নায়িকার চরিত্রে অভিনয় করছে ইরা শিকদার। ভুল বোঝাবুঝির ব্যাপারটা হচ্ছে যে হয় না যে একসাথে থাকলে, আসলে একসাথে থাকলে যদি আপনি দুইটা পাতিলিও একসাথে রাখেন, লোকে বলে যে একটু টোকা লাগে, তো ওরকম এটা লাগতেই পারে। এখন আমাদের মানে আমার সাথে কারো কোনো রকমের কোনো ভুল বোঝাবুঝি বা এই টাইপের কোনো কিছু আসলে নাই। এখন কোথায় ভুল বোঝাবুঝিটা হয়েছে সেটাও আসলে আমার না একদম মনে নাই, এত বছর আগের ঘটনা আমার একদম মনে নাই। আসলে সিনেমার ব্যাপারে যদি বলতে হয় যে সিনেমাটা তো অনেক আগের, 2016-17-র দিকে মানে শুটিং করা, ওই সময় রিলিজ দেওয়ার কথা ছিল, কিন্তু সামহাও আমাদের কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল অ্যান্ড নিজেদের মধ্যেও একটু ভুল বোঝাবুঝি ব্যাপারটা ছিল, এই কারণে আসলে সিনেমা রিলিজ দিতে এত দেরি হয়ে গেল। এনিওয়ে রিলিজ হয়েছে, এটা অনেক বড় একটা ব্যাপার। সিনেমার এইরকম একটা সময় যে একটা সিনেমা রিলিজ পেয়েছে, এটা একটা অনেক বড় ব্যাপার।